ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার আজকে কি কি হইতেছে আপনার আজকে?
আমি একটা নতুন দলিল করতেছি।
কোথায় করতেছেন?
সাগরদি মৌজায়।
সাগরদ্বীপ মৌজায়। তাহলে আপনি আমাদের সব কাগজপত্র যা ঠিকঠাক মতো সব পাইছেন?
হ্যাঁ, পাইছি।
কথার সাথে কাজের মিল পাইছেন?
হ্যাঁ, কথার সাথে 100% মিল পাইছি। মানে আমি নেটে দেখছি, নেটে দেখে তারপর জানতে পারছি।
আচ্ছা
আপনাদের ওই যে পেজ আছে, পেজ থেকে জানতে পারছি। জানতে পারার পরে আপনাদের সাথে আমি যোগাযোগ করলাম এবং আপনাদের কাগজপত্রের সাথে 100% মিল পাওয়ার পরেই আমি আপনাদের কাছ থেকে জমিটা কেনার জন্য উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা।
তো এখন ভালো লাগলো আর কি যে আপনাদের যেহেতু কাগজপত্র ঠিক আছে, কাজকর্মও ঠিক আছে, কথার সাথে 100% মিল আছে, ভালো ভালো লাগলো আমার কাছে।
আর পেমেন্টটা কি আমরা পেমেন্টটা নিয়ে কি আমরা জোরাজুরি করছি নাকি পেমেন্টটা সুবিধা মতো দিতে পারছেন?
না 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 না, পেমেন্ট আমার সুবিধা মতো আমি দিছি আপনাকে। না, না, আমি যথেষ্ট সুবিধা পাইছি, এত সুবিধা অন্য কোথাও পেতাম না।
আচ্ছা, না এই জিনিসটা একটু বলেন, এই পেমেন্ট যে ভাঙ্গে ভেঙ্গে দিতেছেন এই ব্যাপারটা আপনার কিভাবে আপনার হেল্প হয়েছে? মানে একসাথে
বিষয়টা হলো পেমেন্টটা আমি একবারে দিতে পারতাম না এতগুলি টাকা, কারণ গরিব মানুষ, সেহেতু আমার দেরি হয়েছে এবং আস্তে আস্তে পেমেন্ট দিছি আপনাদেরকে, তাতে আপনারা অতিরিক্ত কোনো চার্জ ধার্য করেন না বা জমির দামও বাড়ান না যে দেরি করে দিছি এজন্য। ভালো লাগছে আমার।
আসলে আপনি কি জীবনের প্রথম জমি কিনতেছেন?
না, জমি আর একটা কিনছি কিন্তু সেটা গ্রামে, আর এখানে এই নতুন কিনলাম, শহরে এই প্রথম কিনলাম।
শহরেই প্রথম?
হ্যাঁ, শহরে এই প্রথম।
আপনার এই শহরে তো সবার একটা স্বপ্ন থাকে একটা জমি কেনা, তাহলে
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার একটা স্বপ্ন ছিল যে শহরে অন্তত একটু জমি কিনে যদি একটু ঘর করতে পারতাম, তো সেই স্বপ্নটা পূরণ হওয়ার পথে এখন।
আচ্ছা
বলতে কিছু নাই এখানে।
ভাইয়া, আর জীবনের দলিল তো শেষ, কমপ্লিট।
হ্যাঁ
এখন আপনার মনে শান্তি হয়েছে পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, খুশি, অনেক খুশি, অনেক অনেক খুশি।
খুশি আপনি? অনেক খুশি না একটু খুশি? অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, আপনার খুশিতে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আপনাকে শুভকামনা।
Salam Miah Housing, শান্তি আর শান্তি।